তিন লিখ, শূন্য দিয়ে তিন লিখ।
নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাই ঝটপট লাইভে চলে আসুন।
ধর। হুম, এক দশ এগারো, এক দশ, হ্যাঁ, এক দশ দুই।
কে কোথায় দেখছেন ঝটপট কমেন্ট করুন,
আমি এখান অব্দি লিখে নিয়ে আসবো।
লাইক কমেন্ট করুন,
এটা হয়েছে এই লাইনটা, এবার এইখান থেকে এইখান অব্দি এনে শেষ, এখানে ঘরও শেষ হয়ে যাবে।
সবাইকে ফুল সাপোর্ট করব।
লিখ, তিনের তো লিখ, হ্যাঁ তিন লিখ, শূন্য দিয়ে তিন লিখ, শূন্য দেওয়া লিখ, শূন্য দেওয়া লিখ। হুম, এক দশ চার লিখ, এক শূন্য লিখ, দুটো শূন্য দিয়ে উপর একটা, নিচে একটা, আবার এক চন্দ্র লিখ, ছয় নাম আমাদের ওটা ঘুরে লাগা, আবার এক চন্দ্র লিখ,
নমস্কার বন্ধুরা,
তুমি ভেবেছ আমাকে একা ছেড়ে পালাবে?
সোজা নামা, আমাদের ঘুরে আবার এক চন্দ্র লিখ,
হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? রাধে রাধে, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।
শূন্য দিয়ে নামা,
তাড়াতাড়ি কমেন্ট করুন
এক চন্দ্র লিখ,
কে কোথা থেকে দেখছেন।
সোজা নামা, ঘুরে লাগা, লাগা আমাদের টান, আবার এক চন্দ্র লিখ, এক চন্দ্র লিখ,
কিছু মনে করবেন না মহেন্দ্রবাবু, যে কাজ করবে আমি ভাবতে পারিনি।
শূন্য দিয়ে দুদিকে নিয়ে যা, ঘুরে তুল, তুলবি তো দিয়ে,
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
তোর দিকে দিয়ে যা, আমাদের টান,
হ্যালো হ্যালো, ঝটপট জয়েন করে যাও লাইভে। কে কোথায় আছে ঝটপট জয়েন করে যাও।
আমাদের টান, একে চন্দ্র লিখ, একে চন্দ্র,
কোথায় গেলে সব?
এই যে দুই এক, একে চন্দ্র লিখ,
হ্যালো হ্যালো
কে চন্দ্র তুই জবা লুকানোর কমি বল, এটা আগে বল কি লিখছি বল।
হ্যালো বন্ধুরা,
একে চন্দ্র,
কে কে গান শুনবে বলো।
এটা নয় নমগ্রহ, উল্টা পাল্টা বলছিস না, একটা একটা আঙুল দিয়ে বল, পট করে বলা হয়ে যাবে। বল এখানে বল, আচ্ছা আচ্ছা এটা ছাড়, এ বল। একে চন্দ্র,
নমস্কার বন্ধুরা, হ্যালো, এই হ্যাঁ বলিয়ে, হাই, কেমন আছেন?
এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ, হাতটা আমার কোথায়?
এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ
এক দশ পাঁচ পনেরো, দেখছ আঙুল দে, এক দশ ছয়, আমি সব
এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয়
হ্যালো,
পড়াবো এবারে, দেখ আঙুল দেবো তো, তাহলে আঙুল দে, এক দশ ছয়
না,
ওই বাংলা में कमेंट करिए।
ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই দশে দুই দশ এক।
হ্যালো, লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই। লাইক ডান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
আচ্ছা, সেই বইটা কে পড়বে?
সবাই সবাইকে গুড নাইট, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্দে মাতরম বইটা।
দাঁড়াও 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 দাঁড়াও, ফোন দিচ্ছি ফোন দিচ্ছি ফোন দিচ্ছি ফোন দিচ্ছি, ওপাশে ফোন আছে, ওপাশে ফোন আছে।
ফোন, এই ফোনটা
ফোন একদম নয়, ফোন দেখে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন
কোথায়? ফোন কোথায়?
সবাই?
ফোন নেই। তো আর বাইরে বেরা,
সবাইকে গুড নাইট, শুভরাত্রি। ফোন দিচ্ছি ফোন দিচ্ছি।
হ্যালো দাদা, দাদা, দাদা,
হুম, কেমন আছেন দাদা ভাই? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ফোন ধরো। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
ভূমিকল্প হচ্ছে, আমাকে ফোনটা দেখো, ভূমিকল্প,
হুম,
এরকম ভূমিকল্প হচ্ছে, ভূমিকল্প।
ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? পড়ে যাবে ফোন।
তাহলে ফোন, এই ফোনটা নয়, সে ফোন,
আমার সে ফোনটা না, ওখানে আছে ফোন।
চলে আয় হিমকে আয়,
এই ফোনটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
আসো
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি তোমাদের?
এখানে আমার কাছে, বাইরে বেরা,
হ্যালো বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
এবার বাইরে বেরা, হাতি গাড়ি বের কর।
রাত্রি তো হয়ে গেল,
নেই ফোন।
আমারও এখন খাওয়া হয়নি।
বলছি তার সামনে করবো না তুমি, আর ফোন দেবো নি একদম।
বাবা কোথায়?
ফোন থেকে শুধু ফোন ফোন ফোন, তার সামনে ছাড়া কোনো না।
বাবা,
এখানে আসো,
ও বাবা, ফোনটা কোথায়?
নমস্কার বন্ধুরা, জানি
এই নাম, নিচে নাম,
সবাই পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন?
চলে আজা।
হ্যালো বন্ধুরা,
কোলে একটু আদর করবো, হ্যাঁ? অনেকক্ষণ কোলে নিয়ে আসো।
আপনার খাওয়া হয়ে গেছে? কি খাওয়া হবে রাত্রে? আমাদের আজকে ভাত হয়েছে রাত্রে।
ওই কি দেখবি এবারে? এবার কি দেখবি? দেখ, এবার কি বই দেখবি?
রাত্রে ভাত হয়েছে আজকে আমাদের ভাত।
দেখ,
আপনাদের কি হয়েছে আজকে?
এইগুলোর মধ্যে কোনটা দেখবি? এইটা, এই ছোট বাচ্চাটা বইটা দেখবি? ওর মা মরে গেছে, তারা দেখবি?
হ্যালো বন্ধুরা, ঝটপট লাইক কমেন্ট করুন।
জেসিবি।
কে কোথা থেকে দেখছেন ঝটপট লাইক কমেন্ট করুন।
জেসিবি গাড়ি, জেসিবি গাড়ি।
শুভরাত্রি, সবাই কেমন আছেন? ঝটপট লাইক করুন, কমেন্ট করুন।
না তো সেই মাংস দেখার জন্য কিনা হয়েছে। কেন বন্ধ করবে না, এটাই চলবে। ওখানে পড়ে রয়েছে, আবার এটাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এটা কি লেখা বলতে পারবি?
কুকুর, কুকুর, এই গাড়িটা কুকুর।
হ্যাঁ
হ্যাঁ, ওর পিছন দিকে।
দেখ,
হ্যালো বন্ধুরা, ঝটপট লাইক করুন, কমেন্ট করুন।
বুঝলে ফোন করে
কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করুন। কে কে ক্ষীরাইয়ে ফুল মেলায় এসেছিলেন আমাদের পাঁশকুড়াতে, পূর্ব মেদিনীপুর
ছোট কলকাতা আছে।
ক্ষীরাই ফুল মেলাতে কে কে এসেছিলেন সরস্বতী পুজোর দিন? প্রচুর ভিড় হয়েছিল তো, প্রচুর লোকের সমাগম হয়েছিল সরস্বতী পুজোর মেলায়।
জামা প্যান্টগুলো পাট করি। হ্যাঁ কি হয়েছে?
নমস্কার বন্ধুরা,
এখন খাবি? এটা খাবি? এটা খাবি? এমনি দেবো,
কালকে খাচ্ছিস না কথা বলছি,
খেলো একটু করে।
কালকে খাচ্ছি না কথা বলছি, ওই বড় বোতলে কালকে যে গরমটা খেলে খাচ্ছি না কথা। চুলা আছে ডিবাটা, এই ডিবাগুলা
এই তো।
ওই ডিবা ঢেলে দিবি, কি কথা খাচ্ছি
করে দেবো, দাও, করে দেবো, করে দেবো,
না না আমি
তোমার একটা
নিয়ে যাবো আমি।
নমস্কার বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করুন, সবাইকে সবাইকে ফলো ব্যাক দিয়ে যাব, সাবস্ক্রাইব সবাইকে করে যাব।
আর তুই বলছিস কথা বলছিস
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কি নাম? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই বলুন।
ওই জল কি জল খাবগুলা খা, খাবগুলা ফ্রিজে রেখে আসবো, ফ্রিজে রাখবো।
পড়ে যাচ্ছে।
হাতগুলা ফ্রিজে রেখে আসবো বলছি। না ভাই,
এ হ্যাঁ দাদা।
খাবেন।
We humans have been observed to use machines all the time, everywhere and for almost everything. But why use machines? Why have they become so
ধর, ভাই ঠেলে দিবে, ভাই
hello
essential
খাওয়া গেলে খেয়ে।
বন্ধুরা, কেমন আছেন সবাই?
The answer is humans have an irrepressible urge to always
না লাগে খাবো যাও।
খেতে
strive for something newer, something better, something faster, and something that will outshine everything that has come before it.
ওই খাওয়াইছে, খেলে তুই তাড়াতাড়ি খা।
Vineet Machines, an assurance of powerful performance.
hello, সবাই কেমন আছেন?
বলছি ওই দুটো রেডি করে বসে দেখবো।
Mister J S Padalia, a visionary entrepreneur with an earnest passion and idealistic principles, founded Vineet Machines Private Limited in nineteen seventy-nine at Rajkot, Gujarat.
খাবি বড়। তারপর এখন খাবে এটা।
Today, we have become one of the most reputed lathe machine manufacturers in India and abroad. The sophisticated production unit spans over one lakh eight thousand square meters and features
নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? ঝটপট কমেন্ট করুন, লাইক করুন।
এবার ধর তো।
world-class infrastructure and technology. At Vineet Machines, we specialize in manufacturing cone
এত গায়ে চলে গেলে কেন?
আমার গায়ে কিছু বলেনি, আমার গায়ে কিছু জ্বলছে।
lathe machines and geared end lathe machines. Both the products are available in many
তাড়াতাড়ি খাও।
ডান হাতটা ভালোই কম এগুলো শিরা কোনো টেনে যায়
হাই বন্ধুরা, সবাইকে good night, tata, bye bye. কোনটা কি দেখি।
নমস্কার।